নমস্কার, আজকের কিছু গুরুত্বপূর্ণ তাজা খবর জানিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ছে গোটা বাংলা জুড়ে। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন্স। আমার পাড়া তৃণমূল তারা, শুভেন্দু স্লোগানে নতুন সমীকরণ, মুসলিমদের উদ্দেশ্যে বড় বার্তা। রাজ্যে এসব হচ্ছেটা কি? রেগে আগুন মুখ্যমন্ত্রী, বিরাট নির্দেশ মমতার। আমি গিয়ে তার পায়ে পড়বো নাকি? এবার সরাসরি অভিষেককে আক্রমণ তৃণমূল বিধায়কের। কেরালা থেকে বাড়ি ফেরার পথে খুন, ওড়িশায় মিলল বাংলার পরিযায়ী শ্রমিকের দেহ। বিহার নির্বাচনের আগেও 11 জন নেতাকে বহিষ্কার করল জেডিইউ, সরগরম বিহারের রাজনীতি। ডায়মন্ড হারবারের বিএলও আসনে তৃণমূল সভাপতি শুভেন্দু অভিযোগ করতে রিপোর্ট চাইল নির্বাচন কমিশন। পুলিশের বাধাকে থোড়ায় কি আর, গঙ্গারামপুরে শুভেন্দু পৌঁছতেই বিরাট চিত্র, থরথর করে কাঁপছে তৃণমূল। 300 কোটি চিটফান্ডে তৃণমূল নেতার ছেলে গ্রেপ্তার, উদ্ধার 40 লাখের সোনা। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মান্থা, সর্বোচ্চ গতি হতে পারে 110 কিলোমিটার প্রতি ঘন্টায়, তছনছ হবে চারদিক। রোহিত বিরাটকে ছন্দে রাখার উপায় কি? অধিনায়ক শুভমান জানালেন, ওরা তো 15 বছর ধরে। প্রিয় দর্শক, প্রতিদিন নিয়মিত খবর শোনার জন্য বাংলা বার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছে বিস্তারিত খবরে। আমার পাড়া তৃণমূল তারা, শুভেন্দু স্লোগানে নতুন সমীকরণ, মুসলিমদের উদ্দেশ্যে বড় বার্তা। দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরে অনুমতি ছাড়াই শনিবার ভারতীয় জনতা পার্টির বিজয় সংকল্প সভা অনুষ্ঠিত হলো। এই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদার। জনসভা থেকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তীব্র আক্রমণ জানান শুভেন্দু। একই সঙ্গে ভারতীয় মুসলিমদের উদ্দেশ্যে বার্তা দেন সুকান্ত মজুমদার। শুভেন্দু অধিকারী তার বক্তৃতায় তৃণমূলের বিরুদ্ধে রাজ্যের বিভিন্ন স্থানে ধর্ষণ ও অপরাধ বৃদ্ধির অভিযোগ তোলেন এবং দক্ষিণ দিনাজপুরের জনবিন্যাস বদলের বিষয় নিয়ে প্রশ্ন তোলেন। রাজ্য সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিকে কটাক্ষ করে তিনি নতুন স্লোগান দেন, আমার পাড়া তৃণমূল তারা। রাজ্যে এসব হচ্ছেটা কি? রেগে আগুন মুখ্যমন্ত্রী, বিরাট নির্দেশ মমতার। একের পর এক সরকারি হাসপাতালে যৌন নিগ্রহের ঘটনা নিয়ে এবার ক্ষোভ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার নবান্নের বৈঠক সরকারি হাসপাতালে নারী নিগ্রহের একাধিক ঘটনা নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন মুখ্যমন্ত্রী। সরকারি হাসপাতালে নজরদারি থেকে এজেন্সির ভূমিকা নিয়েও তিনি প্রশ্ন তোলেন। সবাইকে সচিত্র পরিচয়পত্র গলায় ঝুলিয়ে কর্তব্য পালনের নির্দেশ মুখ্যমন্ত্রীর। পুরুষদের শৌচাগারে কিভাবে নিয়ে যাওয়া হলো নাবালিকাকে, প্রশ্ন মুখ্যমন্ত্রীর। নিরাপত্তা কর্মী নিয়োগের আগে আরও কড়া নজরদারির গুরুত্বের কথাও তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী। বেসরকারি নিরাপত্তা রক্ষী অর্থাৎ নিরাপত্তা কর্মী নিয়োগের আগে পুলিশের ভেরিফিকেশনের ওপরে জোর দিয়েছেন মমতা। আজকের বৈঠকে সিসিটিভি নজরদারি নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। নির্দেশ দিয়েছেন কোন হাসপাতালে কত সিসিটিভি রয়েছে, কটি অকেজো হয়ে পড়েছে, সেগুলি ঠিক করতে কত খরচ আর খসড় প্রস্তাব রাজ্যকে জানানোরও নির্দেশ দেওয়া হয়েছে। সরাসরি হাসপাতাল ও মেডিকেল কলেজগুলিতে বারবার ঘটে যাওয়া যৌন হেনস্থার ঘটনায় কড়া পদক্ষেপে নেমেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
শনিবার তিনি রাজ্য স্বাস্থ্য দপ্তর এবং পুলিশকে নির্দেশ দেন রাজ্যের সব সরকারি চিকিৎসা সংস্থার নিরাপত্তা আরও কঠোর করতে। নবান্নের মুখ্য সচিব মনোজ পন্থের সভাপতিত্বে অনুষ্ঠিত উচ্চস্তরের বৈঠকে মুখ্যমন্ত্রী বললেন, সরকারি হাসপাতালে কিছু খারাপ ঘটনা ঘটলে এর দায়ভার আমার ওপরই পড়বে। আর তিনি স্বাস্থ্য বিভাগের কর্মকর্তা, জেলাশাসক, police super, chief medical officer এবং অন্যান্যদের সতর্ক করে বললেন, সরকারি হাসপাতালের নিরাপত্তা শিথিল হলে সরকারি ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। আমি গিয়ে তার পাশে পায়ে পড়বো নাকি? এবার সরাসরি অভিষেককে আক্রমণ তৃণমূল বিধায়কের। একসময় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দল পরিবর্তন করে বিজেপিতে এসেছিলেন। তার পেছনে বেশ কিছু কারণ ছিল। আর সব থেকে বড় কারণ যে দুদিন হলো পার্টিতে এসে মাতব্বরি করা ভাইপোর দাদাগিরি তিনি মেনে নিতে পারেননি এবং সেই কারণে তিনি লিমিটেড কোম্পানির ছেড়ে বিপ্লবের সর্ববৃহৎ রাজনৈতিক দলে সামিল হয়েছেন। সে কথা বারবার প্রকাশ্য মঞ্চ থেকে বলেছেন রাজ্যের বর্তমান বিরোধী দলনেতা। তবে 26-এর নির্বাচনে গিয়ে আসতেই হবে। যেভাবে তৃণমূলে বিদ্রোহ বাড়ছে, যেভাবে ভরতপুরে তৃণমূল বিধায়ক প্রকাশ্যে দলের একাধিক সিদ্ধান্তকে নিয়ে সোচ্চার হচ্ছেন, তাতে প্রশ্ন উঠছে যে তিনি এবার কি আরো বড় সিদ্ধান্ত নিতে পারেন? অতীতেও একাধিকবার দল পরিবর্তন করেছেন, এবার কি আরো দল পরিবর্তনের মতো সিদ্ধান্ত নেবেন হুমায়ুন কবির? তবে এসবের মাঝেই আজ আবারও সাংবাদিকদের মুখোমুখি হয়ে দল তো বটেই, দলের সিদ্ধান্ত নিয়ে তো প্রশ্ন তোলা বটেই, একেবারে ঘুরিয়ে নাম না নিলেও সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকেই প্রশ্ন ছুড়ে দিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক। কেরালা থেকে বাড়ি ফেরার পথে খুন, ওড়িশায় মিলল বাংলার পরিযায়ী শ্রমিকের দেহ। ভিন রাজ্যে কাজ করতে গিয়েছিলেন আলিপুরদুয়ারের এক যুবক। বাড়ি ফেরার পথে ট্রেন থেকে তিনি নিখোঁজ হয়ে গিয়েছিলেন। পরে উদ্ধার হলো তার মৃতদেহ। মুখে পাথর গুজে গলায় দড়িতে ফাঁস লাগিয়ে তাকে খুন করা হয়েছে বলে অভিযোগ। প্রতিবেশী রাজ্য ওড়িশায় ওই দেহ মিলেছে বলে খবর। মৃতের নাম হানজালা ফিরদৌস। ওই পরিযায়ী শ্রমিকের বাড়ি আলিপুরদুয়ারের ফালাকাটার ময়রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের লক্ষ্মণডাবরি গ্রামে। মৃতের পরিবারের দাবি, হানজালা 1.5 মাস আগে কেরালায় রাজমিস্ত্রির কাজ করতে গিয়েছিলেন। গত 12ই অক্টোবর কেরালায় কল্লোল স্টেশন থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন বছর 21 বছরের ওই যুবক। 13 তারিখ সন্ধ্যেতেও তার সঙ্গে বাড়ির লোকেরা কথা বলেছিলেন মোবাইল ফোনের মাধ্যমে। সেই সময় তিনি ট্রেনে ছিলেন, কিন্তু তারপর থেকে আর তার কোনো খোঁজ মেলেনি। মোবাইল ফোনেও যোগাযোগ করা সম্ভব হয়নি। 15 তারিখেও বাড়িতে না পৌঁছনোয় জিআরপি স্থানীয় থানার ওই পরিবার অভিযোগ জানায়। বাড়ির সামনে ভিড় প্রতিবেশীদের। শুক্রবার ওই পরিযায়ী শ্রমিকের মৃতদেহ উদ্ধার হয়েছে বলে খবর। ওড়িশার ভুবনেশ্বরে গঞ্জম জেলায় দেহ পাওয়া গিয়েছে। ওড়িশা পুলিশ বাড়িতে ওই দুঃসংবাদ জানিয়েছে। হানজালাকে খুন করা হয়েছে বলে দাবি পরিবারের। বিহার নির্বাচনের আগে 11 জন নেতাকে বহিষ্কার করল জেডিইউ। সরগরম বিহারের রাজনীতি। বিহার বিধানসভা নির্বাচনের আগে জেডিইউ দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে এদিন শনিবার 11 জন নেতাকে বহিষ্কার করেছে। এর মধ্যে 4 জন প্রাক্তন বিধায়ক রয়েছেন। বহিষ্কৃতদের তালিকায় আছেন প্রাক্তন মন্ত্রী শৈলেশ কুমার, প্রাক্তন এমএলসি সঞ্জয় প্রসাদ, প্রাক্তন বিধায়ক শ্যাম বাহাদুর সিং, প্রাক্তন এমএলসি রণবিজয় সিং, প্রাক্তন বিধায়ক সুদর্শন কুমার, অমর কুমার সিং, আসমা পারভিন, লব কুমার, এছাড়াও আশা সুমন, দিব্যাংশু ভরদ্বাজ এবং বিবেক শুক্লা। দলীয় সূত্রে জানা গিয়েছে, টিকিট না পেয়ে দলের অনেক নেতাই হয় দলীয় নির্দেশ অমান্য করছেন অথবা নির্দল প্রার্থী হিসেবে ভোটে লড়তে চলেছেন, যার ফলস্বরূপ এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই পদক্ষেপের মাধ্যমে জেডিইউ আসন্ন বিধানসভা নির্বাচনের আগে দলের মধ্যে শৃঙ্খলা জোরদার করার চেষ্টা করছে। ডায়মন্ড হারবারের বিএলও আসলে তৃণমূল সভাপতি, শুভেন্দু অভিযোগ করতেই রিপোর্ট চাইল নির্বাচন কমিশন। ভোটের আগে ফের কমিশনের কাজের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শনিবার নিজের সমাজ মাধ্যমে এক বিস্ফোরক পোস্ট করে ডায়মন্ড হারবারের এক বিএলও রাজনৈতিক পরিচয় প্রকাশ্যে আনলেন তিনি। অভিযোগ, ওই বিএলওর সরাসরি যোগ রয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেসের সঙ্গে। কাঠিকোজি প্রকাশ করলেন শুভেন্দু। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পোস্ট করে জানায় যে ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্রের 87 নম্বর বুথের বিএলও হলেন মোহাম্মদ আলাউদ্দিন মোল্লা। কিন্তু এখানেই শেষ নয়। শুভেন্দুর দাবি, তিনি শুধু ভোটার তালিকা সংশোধনের দায়িত্বপ্রাপ্ত সরকারি প্রতিনিধি নন, পাশাপাশি সরিষা তৃণমূল অঞ্চল সভাপতি পদও সামলান। শুভেন্দুর আরও দাবি, তিনি জানিয়েছেন যে আলাউদ্দিন মোল্লার স্ত্রী লিয়ালা বিবিও তৃণমূলের সক্রিয় সদস্যা। তিনি ডায়মন্ড হারবারের 2 নম্বর ব্লকে নির্বাচিত প্রার্থী হিসেবে রয়েছেন। পুলিশের বাধাকে থোড়াই কেয়ার, গঙ্গারামপুরে শুভেন্দু পৌঁছতেই বিরাট চিত্ত, থর থর করে কাঁপছে তৃণমূল। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিজেপির প্রত্যেকটি কর্মসূচিতে শেষ পর্যন্ত বাধা দান করার সব রকম চেষ্টা করে তৃণমূল কংগ্রেস এবং তাদের দলদাস পুলিশ। সেই সম্পর্কে দ্বিমত নেই বিরোধীদের মধ্যে। ইতিমধ্যে গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে বিজেপিকে সভা করার অনুমতি দেওয়া হয়েছিল। সেই মতো তারা জায়গা বেছে নিয়ে সেইভাবে সভার সব রকম প্রস্তুতি নিয়ে নেয়। কিন্তু গতকালই খবর পাওয়া যায় যে জেলা পুলিশের পক্ষ থেকে এই কর্মসূচিতে অনুমতি দেওয়া হচ্ছে না। স্বাভাবিকভাবেই বিজেপি নেতাকর্মীদের মধ্যে এই নিয়ে সভা হবে কিনা একটা স্বাভাবিকভাবে শেষ পর্যন্ত সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর এই সভা হবে কিনা সেটা নিয়ে একটা সংশয় ছিলই। তবে শুভেন্দুবাবু জানিয়ে দিয়েছিলেন পুলিশ অনুমতি দিচ্ছে না ঠিকই, সেই মতো মাইক ব্যবহার হবে না, কিন্তু তিনি কর্মীদের সঙ্গে মিলিত হবেন। 300 কোটি চিটফান্ডে তৃণমূল নেতা ছেলে গ্রেপ্তার, উদ্ধার 40 লাখের সোনা। তৃণমূলের অন্দরে ফের কোন্দল এবং বড় আর্থিক কেলেঙ্কারির ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি। আসানসোলে 300 কোটির বেশি টাকার আর্থিক প্রতারণার অভিযোগে গ্রেপ্তার হলেন আসানসোল তৃণমূল সংখ্যালঘু সেলের নেতা সাকিল আহমেদের ছেলে তহসিন আহমেদ। ঝাড়খণ্ডে পালানোর সময় আসানসোল উত্তর থানার পুলিশ তাকে আটক করে। তহসিনের কাছ থেকে প্রায় 40 লক্ষ টাকা সোনা উদ্ধার হয়েছে। প্রায় 3000 বিনিয়োগকারীরা টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। লোকসভা নির্বাচনের আগে তৃণমূল গোষ্ঠী কোন্দল আবারও প্রকাশ্যে এসেছে। এবার প্রাক্তন ক্রিকেটার তথা তৃণমূল সাংসদ ইউসুফ পাঠানের বিরুদ্ধে সরাসরি তোপ তাকলেন তারই দলের বিধায়ক হুমায়ুন কবির। বিধায়কের অভিযোগ, সাংসদ ভরতপুর বা রেজিনগরের উন্নয়নে কোনো ভূমিকা রাখছেন না এবং MPLADS তহবিলের অর্থ যথাযথভাবে ব্যবহার করছেন না। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মান্থা, সর্বোচ্চ গতি হতে পারে 110 কিলোমিটার প্রতি ঘন্টা। তছনছ হবে চারদিক। দক্ষিণবঙ্গে ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টি শুরু হবে সোমবার থেকে।
আর ওই দিন দক্ষিণ পশ্চিম পরগনা, এছাড়াও দুই মেদিনীপুরে বিভিন্নভাবে হালকা বৃষ্টি হতে পারে। কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে মঙ্গলবার। সঙ্গে ঘন্টায় 110 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে কলকাতায়। দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে মঙ্গলবার থেকে। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হাওড়া, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে। পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়ায় ভারী বৃষ্টি হবে বৃহস্পতিবার ও শুক্রবার। দুই 24 পরগনাতেও শুক্রবার পর্যন্ত দুর্যোগের আশঙ্কা রয়েছে। উত্তরবঙ্গেও বৃষ্টি হবে। জলপাইগুড়িতে বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় ভারী বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার এবং শুক্রবার। রোহিত বিরাটকে ছন্দে রাখার উপায় কি? অধিনায়ক শুভমান জানালেন, ওরা তো 15 বছর ধরে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওয়ানডে সিরিজ শেষ হওয়ার পর থেকেই ভারতীয় ক্রিকেটে একটি বড় প্রশ্ন। যেহেতু রোহিত শর্মা এবং বিরাট কোহলি এখন কেবল একটি ফরম্যাটে খেলছেন, তাই ভবিষ্যতের বড় টুর্নামেন্টগুলোর জন্য তাদের খেলা ছন্দে রাখা হবে কিভাবে, এই প্রশ্নের উত্তর দিলেন দলের অধিনায়ক শুভমান গিল। বর্তমানে অস্ট্রেলিয়া সিরিজ এবং আগামী দক্ষিণ আফ্রিকা সিরিজের মধ্যে এক মাসের ব্যবধান রয়েছে। আবার দক্ষিণ আফ্রিকা সিরিজ এবং নিউজিল্যান্ড ওয়ানডে সিরিজের মধ্যে 7 সপ্তাহের ব্যবধান থাকবে। আর এই সময়ের মধ্যে দুই সিনিয়র তারকাকে কিভাবে ছন্দে রাখা হবে সেই বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে শুভমান গিল বললেন, আপাতত কোনো আলোচনা হয়নি। প্রিয় দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। ধন্যবাদ।